বিমা পলিসির মারপ্যাচ, শাহজালালে অগ্নিকাণ্ডের ঘটনায় ক্ষতিপূরণ পাবেন না অনেক ব্যবসায়ী। নির্বাচন পর্যন্ত কর্মকর্তাদের বিদেশ ভ্রমণ না করার নির্দেশনা সরকারের, প্রতিপালন নিয়ে পরিপত্র জারি। শুরু হয়েও হলো না শুরু সেন্ট মার্টিন যাত্রা, শেষ হয়নি জেটি ঘাটের সংস্কার কাজ, চলতি মৌসুমে ভ্রমণ অনিশ্চিত। দুর্বল শাসন ব্যবস্থায় বাংলাদেশের সরকার পরিবর্তনের কারণ মন্তব্য অজিত দোভালের। মালয়েশিয়ার পেট্রোনাস টাওয়ার 3-তে অগ্নিকাণ্ড। এবং টেস্ট নেতৃত্বে আবারও ফিরছেন নাজমুল শান্ত, বিসিবিকে আশ্বস্ত করেছেন নিজেই। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। দর্শক, আমন্ত্রণ দুপুর ৩টার সংবাদে, সঙ্গে আছি আমি অনুভা বিশ্বাস।
আমি তো মশলা বদলে ফেলেছি, এবার আপনিও বদলে ফেলুন। একবার প্রাণ গুঁড়া মশলা ব্যবহার করেই দেখুন।
এবারে চলে যাচ্ছে বিস্তারিত খবরে। বিমানবন্দরের কার্গো ভিলেজে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় বিমা পলিসির হেরফেরে বিপাকে পড়েছেন ব্যবসায়ীরা। পণ্যের ক্ষতির জন্য অধিকাংশ ব্যবসায়ী পাবেন না বিমা দাবির টাকা। অনলি এয়ার রিস্ক পলিসি অনুযায়ী পণ্য শুধু উড়োজাহাজে থাকা অবস্থায় বিমা কাভারেজ পাবে। ফলে গুদামে আগুনে ক্ষতিগ্রস্ত পণ্য এই বিমার আওতায় পড়ছে না। এমনকি এই ধরনের বিমা পলিসির বৈধতা নিয়েও রয়েছে নানা প্রশ্ন। সাইদ শিপনের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত জাগো ডেস্ক রিপোর্টে।
ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে ঘটে যাওয়া ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় ক্ষতির সম্মুখীন হয়েছেন অনেক ব্যবসায়ী। কিন্তু এর মধ্যে বেশিরভাগ ব্যবসায়ী তাদের পণ্যের ক্ষতির জন্য বীমা দাবির টাকা পাবেন না। দুই ধরনের বীমা পলিসির একটি পণ্য পরিবহনে সব ধরনের ক্ষতি কভার করে, আরেকটি শুধু উড়োজাহাজে থাকা অবস্থায় ক্ষতি হলে তার ক্ষতিপূরণ দেয়। অধিকাংশ ব্যবসায়ী নিয়েছেন শুধু উড়োজাহাজের বীমা। সংশ্লিষ্ট সূত্র বলছে, বর্তমানে দেশে পণ্য আমদানির ক্ষেত্রে বীমা কোম্পানিগুলো দুই ধরনের পলিসি ইস্যু করে। এর মধ্যে এয়ার অল রিস্ক পলিসি আন্তর্জাতিকভাবে স্বীকৃত। এই বীমা পলিসির আওতায় বীমা কভারেজ দেয়া হয় wire house to wire house. R air risk only এই পলিসির আওতায় পণ্য শুধু উড়োজাহাজে থাকা অবস্থায় বীমা কভারেজ পাবে। বিমানবন্দরের কার্গো ভিলেজে অগ্নিকাণ্ডের ঘটনায় ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের যারা এয়ার অল রিস্ক পলিসি নিয়েছেন তারা বীমা দাবি পাবেন, আর যারা এয়ার রিস্ক অনলি পলিসি নিয়েছেন তারা ক্ষতিপূরণ পাবেন না। এমনকি এ ধরনের বীমা পলিসির বৈধতা নিয়েও প্রশ্ন রয়েছে।
বিশ্বখ্যাত বীমা ও পুনর্বীমা বাজার লয়েডসের পক্ষ থেকে জানানো হয়েছে, তারা এ ধরনের কোনো পলিসি অনুমোদন করেনি। তবে সাধারণ বীমা কর্পোরেশনের পক্ষ থেকে বলা হচ্ছে, বীমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষের নির্দেশনা মেনেই এ ধরনের বীমা পলিসি করা হচ্ছে এবং এ ধরনের বীমা পলিসি বৈধ। আন্তর্জাতিকভাবে এ ধরনের পলিসির গ্রহণযোগ্যতা আছে, যে কারণে এ ধরনের পলিসি ইস্যু করা হচ্ছে এবং কেউ আপত্তি করেনি। লয়েডসের অনুমোদন না থাকলেও বাংলাদেশে কেন এ ধরনের বীমা পলিসি চালু করা হয়েছে এই বিষয়ে সাধারণ বীমা কর্পোরেশনের কর্মকর্তারা বলছেন, আইডিআর এর ক্রেডিট বুকে অনলি এয়ার রিস্ক ও অল এয়ার রিস্ক দুটি স্পষ্ট বলা আছে। কাজেই এখানে লয়েডসের কিছু বলার নেই, রাষ্ট্রের আইনই আইন। গেল ১৮ অক্টোবর শাহজালাল বিমানবন্দরের আমদানি কার্গো ভিলেজে অগ্নিকাণ্ডের ঘটনায় ১২,০০০ কোটি টাকার ক্ষতি হয়ে থাকতে পারে বলে ধারণা এক্সপোর্টার্স অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশের। আর বাংলাদেশ কম্পিউটার সোসাইটির হিসেবে সদস্যদের ক্ষতির পরিমাণ প্রায় ৩৫ কোটি টাকা। তাসলিমা তিথি, Jago News.
শাহজালালে অগ্নিকাণ্ডের ঘটনায় বিমা পলিসির হেরফেরে ক্ষতিপূরণ পাবেন না অনেক ব্যবসায়ী। কিন্তু কেন, কি আছে বিমা পলিসিতে? এইসব বিষয় নিয়ে আলোচনার জন্য আমাদের সঙ্গে আজ স্টুডিওতে উপস্থিত আছেন জাগো নিউজের জ্যেষ্ঠ প্রতিবেদক সাইদ শিপন। আপনাকে আমন্ত্রণ আমাদের আজকের আলোচনায়।
আপনাকে ধন্যবাদ।
প্রথমেই আপনার কাছে জানতে চাইবো যে অনলি এয়ার রিস্ক পলিসিটা আসলে কি এবং বাংলাদেশের এই যে পণ্য আমদানির ক্ষেত্রে অনলি এয়ার রিস্ক পলিসি চালু থাকা আসলে কতটা যৌক্তিক বলে আপনি মনে করেন?
জি, আপনাকে ধন্যবাদ। আপনি যে কথাটি বলছেন অনলি এয়ার রিস্ক, এখানে কিন্তু উত্তর আছে, মানে শুধুমাত্র এয়ারের রিস্কটা।
হুম হুম
যখন আপনি জানেন যে একটি দেশ থেকে পণ্য আমদানি বা রপ্তানি করতে হয়, তখন কিন্তু এলসি খোলা বাধ্যতামূলক।
হুম হুম
আর এই এলসি খুলতে গেলে কিন্তু যে পণ্য আপনি আমদানি করবেন সেই পণ্যের এগেনস্টে আপনার বিমা থাকাটাও বাধ্যতামূলক।
হুম
তো এই বিমা পলিসিটা কিভাবে আপনি নেবেন বা কাভারটা কিভাবে নেবেন সেটি হচ্ছে বিষয়। এখন বাংলাদেশে যে নিয়মটা চালু করেছে অনলি এয়ার রিস্ক, এটাই হচ্ছে আপনি জানেন যে বাংলাদেশে কিন্তু একমাত্র পুনর্বীমা প্রতিষ্ঠান সাধারণ বীমা কর্পোরেশন, যেটি রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান, এবং তারাই কিন্তু এই ধরনের পলিসিগুলো ঠিক করে থাকে যে এইগুলা কি ধরনের পলিসি হবে।
হুম
তো সাধারণ বীমা কর্পোরেশন তারা কিন্তু একটি নতুন ক্লাস সৃষ্টি করেছে অনলি এয়ার রিস্ক, এবং তার আওতায় কিন্তু আমরা যেটি দেখতে পাচ্ছি যে শাহজালাল বিমানবন্দরে যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, এবং বিশেষ করে ছোট ব্যবসায়ী যারা, তারা কিন্তু ম্যাক্সিমাম এই অনলি এয়ার রিস্ক পলিসিটা নিয়েছেন, যেটি আমরা কিন্তু লয়েড, আপনি জানেন যে পুনর্বীমা বাজারের সবথেকে বড় সংগঠন তারা, বাজার তারা, এবং তাদের সাথেও আমরা বিষয়টি নিয়ে যোগাযোগ করেছিলাম।
হুম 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 হুম
তারা বলেছে এ ধরনের কোনো পলিসি তারা অনুমোদন দেয়নি, অর্থাৎ আন্তর্জাতিকভাবে কিন্তু এ ধরনের কোনো পলিসি নেই।
দেয়নি।
তাহলে পণ্য আমদানির ক্ষেত্রে আপনার কি ধরনের বীমা লাগে, এই প্রশ্নটি চলে আসে।
হুম হুম
তো আমরা যেটি খোঁজ নিয়ে দেখেছি যে পণ্য আমদানির ক্ষেত্রে আন্তর্জাতিকভাবে স্বীকৃত যে পলিসি সেটি হলো যে অল এয়ার রিস্ক।
হুম
অর্থাৎ আপনি এই সমস্ত কিছুই এটি হচ্ছে কাভারেজের ভিতরে থাকবে। সেটা হচ্ছে wire house to wire house. একজন আমদানিকারক যখন পণ্য আমদানি করবে তখন সে যে দেশ থেকে আমদানি করতেছে সেই দেশের ওয়্যার হাউসে সেখান থেকে যখন বিমান উঠে যাবে পুরো বিমানটা যেমন কাভারেজ থাকবে, তারপর বিমান থেকে নেমে বিমানবন্দরে যে কার্গো হাউস রয়েছে সেখানে থাকা অবস্থায়ও কিন্তু সে কাভারেজের আওতায় থাকবে।
হুম হুম আচ্ছা।
যতক্ষণ পর্যন্ত তার গুদামে না পৌঁছাবে ততক্ষণ পর্যন্ত কিন্তু ব্যবসায়ী ওই পণ্যটার বিমা কাভারেজ পেয়ে থাকেন এবং এটি কিন্তু আন্তর্জাতিকভাবে স্বীকৃত বিমা পলিসি।
হুম
কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আমাদের যে রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান এবং একমাত্র পুনর্বীমাকারী প্রতিষ্ঠান সাধারণ বীমা কর্পোরেশন, তারা কিন্তু একটি বিশেষ ক্লাস সৃষ্টি করে ব্যবসায়ীদের কিন্তু এ ধরনের পলিসি কাভারেজ দিচ্ছেন এবং এই পলিসি কাভারেজের বিপরীতে ব্যবসায়ীরা যে সুবিধাটা পেয়ে থাকেন তারা হচ্ছে খুব অল্প পরিমাণে প্রিমিয়াম দিয়ে এই কাভারেজ নিতে পারেন।
হুম
কিন্তু দেখেন এই যে অল্প পরিমাণে প্রিমিয়াম দেওয়ার কারণে তারা কিন্তু এখন বড় ধরনের লোকসানের শিকার হচ্ছেন।
একটা ক্ষতির মুখে পড়েছে।
এবং আমরা যেটি দেখেছি যে তথ্য খুঁজতে যে একটি কোম্পানিতে ৭৯টি প্রতিষ্ঠান কিন্তু দাবি করেছে তাদের হচ্ছে আগুনে, এই যে বিমানবন্দরের আগুনে তারা পণ্য পুড়ে ক্ষতিগ্রস্ত হয়েছেন এবং তাদের সেই পলিসিগুলো আমরা যখন যাচাই করে দেখেছি যে এর ভিতরে ৪৯টি পলিসি অনলি এয়ার রিস্কের আওতায়, বাকি ৩০টি পলিসি মাত্র আপনার, দুঃখিত ২০টির মতো ৩০টি পলিসি হচ্ছে আপনার অল ইয়ার রিস্ক, অর্থাৎ ওই ২০ প্রতিষ্ঠান কিন্তু তাদের বিমার যে কাভারেজ সেই কাভারেজ পাবে, আর এই ৪৯টি প্রতিষ্ঠান কিন্তু কাভারেজ পাবে না।
হুম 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 পাচ্ছে। হুম, পাচ্ছে না।
এভাবে অন্যান্য বিমা কোম্পানিগুলোতেও কিন্তু যে ব্যবসায়ীরা বিমা করেছেন সেখানেও দেখা যাচ্ছে যে বেশিরভাগই অনলি এয়ার রিস্ক পলিসি রয়েছে। তবে একটি বড় প্রতিষ্ঠান যারা, তারা কিন্তু দেখা যায় যে অল ইয়ার রিস্কের আওতায় বেশিরভাগ রয়েছেন।
হুম
তো যারা এই অনলি এয়ার রিস্ক পলিসিটা নিয়েছেন তারা যেমন বিমা সুবিধা পাচ্ছেন না এবং তারা আসলে তাদের যে পণ্য ক্ষতিগ্রস্ত হয়েছে তার জন্য কোনো দাবি পাবেন কিনা সেটাও এখন প্রশ্নবিদ্ধ। এখন তাদের একমাত্র দাবি পাওয়ার সুযোগ রয়েছে যেই কার্গো ভিলেজে আগুন লেগেছে, যদি ওই কার্গো ভিলেজের বিমা করা থাকে তাহলেই তারা দাবির টাকা পাবেন, তাছাড়া কিন্তু তারা এখান থেকে ক্ষতিপূরণ পাওয়ার কোনো সম্ভাবনা তাদের নেই।
হুম সম্ভাবনা নেই। তাহলে এই যে এই বিমা পলিসি জটিলতার জন্য যে ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হয়েছেন এবং ক্ষতিপূরণ পাচ্ছেন না, এই দায়ভারটা আসলে তাহলে কে নেবে?
দেখেন, এই দায়ভার কিন্তু ব্যবসায়ীকেই নিতে হবে, কারণ এই বিমা কোম্পানিগুলো যেমন এই নতুন একটি পলিসি সৃষ্টি করে দিয়েছে যেটি বাংলাদেশে ছাড়া আর কোথাও নেই, যেটি বলছিলাম, এবং এই পলিসি তাদেরকে যখন দেওয়া হয়েছে তখন কিন্তু পলিসির শর্ততেই উল্লেখ করে দেওয়া হয়েছে যে তারা বিমানে থাকা অবস্থায় পণ্যের ক্ষতিগ্রস্ত হলে তারা বিমা দাবি পাবেন।
হুম হুম হুম
এরপরে বিমান থেকে পণ্য নেমে যাওয়ার পরে তাদের আর বিমা দাবি করার সুযোগ নেই।
সুযোগ নেই।
তারপরেও কিন্তু প্রতিষ্ঠানগুলো বিমা কোম্পানিতে তারা আবেদন করেছেন দাবির টাকা চেয়ে, এবং বিমা কোম্পানিগুলো থেকে কিন্তু ইতিমধ্যে কোম্পানিগুলোকে জানানো শুরু হয়েছে যে আপনার এই পলিসিটা বিমার আওতায় ছিল না, অর্থাৎ যে বিমার টুকনা আপনি কাভারেজ পাওয়ার কথা ক্ষতিগ্রস্ত অবস্থায়, সেই অবস্থায় কিন্তু ছিল না।
হুম হুম হুম
বিমান থেকে পণ্য অলরেডি নেমে একটি কার্গো ভিলেজে চলে গেছে এবং ওই কার্গো ভিলেজে যদি, যেটি একটু আগে বলছিলাম, যদি বিমার আওতায় থাকে তাহলেই কিন্তু ব্যবসায়ী বিমার দাবি পাবেন।
হুম হুম
এ বিষয়ে আমরা কিন্তু কয়েকজন ক্ষুদ্র ব্যবসায়ীর সঙ্গেও যোগাযোগ করেছিলাম যারা এই পণ্য আমদানি করেছেন। তারা যেটি জানিয়েছেন যে তারা কেউ বুঝে এই পলিসিটা নিয়েছেন, আবার কেউ না বুঝেই নিয়েছেন। এর ভিতরে একজন ব্যবসায়ী যেমন দাবি করেছিলেন যে তিনি একজন দালালের মাধ্যমে এই ইন্স্যুরেন্সেরটা নিয়েছেন এবং যে কারণে দালাল তাকে বুঝিয়েছে যে এটি কম দামে আপনি পণ্য নিয়ে আসতে পারবেন। এবং বাংলাদেশে কিন্তু এটি প্রথম ঘটনা যে বিমানবন্দরের কার্গো ভিলেজে আগুন লাগার ঘটনা, এর আগে কিন্তু এ ধরনের কোনো ঘটনা ঘটেনি।
একদমই তাই।
যে কারণে এই বিষয়টি কিন্তু এইবারই প্রথম সামনে চলে আসছে যে আসলে একটি ভিন্ন ধর্মী বিমা পলিসি তৈরি করে আমাদেরকে দেশের ব্যবসায়ীদেরকে পণ্য আমদানি করার সুযোগ দেওয়া হয়।
এই যে এই ধরনের বীমা পলিসির অনুমোদনে সরকারের নজরদারি আসলে কতটা কার্যকর, এবং আমি যদি আরেকটু বলি যে ভবিষ্যতে এই ধরনের ঝুঁকি ঠেকাতে হলে কি ধরনের পদক্ষেপ নেওয়া জরুরি?
দেখেন, এই যে সরকারের নজরদারি, আমরা যেটি বলছিলাম যে সাধারণ বীমা কর্পোরেশন এটি কিন্তু নিজেই একটি রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান এবং বীমা খাতের যে নিয়ন্ত্রণ করার জন্য একটি কিন্তু নিয়ন্ত্রক সংস্থাও রয়েছে, বীমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ। তারা কিন্তু এই পলিসিগুলো কেমন হবে সে ধরনের একটি আইন করে দিতে পারে। যে এই পলিসিটি সাধারণ বীমা কর্পোরেশনের দাবি যে আইডিআরএ থেকে রেটিংয়ের যে বই দেওয়া হয়েছে তাদেরকে, সেখানে নাকি এই পলিসির কথা উল্লেখ আছে এবং সেখানে কি পরিমাণ প্রিমিয়াম হবে সেটাও তারা নির্ধারণ করে দিয়েছে।
হুম
দেখেন, আন্তর্জাতিক বাজারে যে ধরনের পলিসি নাই সে ধরনের পলিসি কিন্তু আমার দেশে চালু করে দেওয়া হলো। অতএব এটি কিন্তু একটি ভুল সিদ্ধান্ত এবং এই যে ব্যবসায়ীরা কিন্তু এখন বড় ধরনের ক্ষতির মুখে পড়ছেন।
হুম হুম
তো এই স্বাভাবিকভাবেই আপনি যখন উন্মুক্ত বাজার বা বহির্বিশ্বের সঙ্গে আপনি যখন ব্যবসা করবেন তখন কিন্তু আপনাকে বহির্বিশ্বের সাথে তাল মিলিয়ে চলতে হবে এবং এটি কিন্তু আপনার ভাবমূর্তির জন্য একটি নেতিবাচক প্রভাব পড়তে পারে যে আপনি ভিন্ন ধর্মী একটি পলিসি চালু করছেন যেটি আন্তর্জাতিকভাবে স্বীকৃত নয়। এবং দেখেন, এই পলিসিটা খোলার ক্ষেত্রে কিন্তু ব্যাংকেরও কিন্তু একটা দায়বদ্ধতা আছে, কারণ আপনি জানেন যে এলসি খুলতে গেলে ব্যবসায়ীকে কিন্তু ব্যাংকে যাওয়া লাগে এবং ব্যাংক যখন এলসি খুলবে তার আগে কিন্তু তারা দেখে যে এই পণ্যের বীমা আছে কিনা, তাকে কিন্তু আগে বিমার কাভার নোটটা তাকে দেখাতে হবে। অর্থাৎ ব্যাংকেরও কিন্তু দায়বদ্ধ থাকে যে ব্যাংকও কিন্তু পণ্যটার ইন্স্যুরেন্স সঠিকভাবে করা আছে কিনা সেটিও দেখার।
হুম হুম
কিন্তু আমরা দেখলাম যে এক্ষেত্রে কিছু কিছু ব্যাংক কিন্তু না দেখেই বা তারা জেনে বা না জেনেই কিন্তু এ ধরনের পলিসি ইস্যু করে দিয়েছে এবং তার এগেনস্টে কিন্তু ঋণপত্র খুলে দিয়েছে। এবং আমরা একটি ব্যাংকের সাথে এই বিষয়টি নিয়ে যোগাযোগও করেছিলাম, তারা যেটি বলেছে যে তারা এই পলিসিটি যে আন্তর্জাতিকভাবে যে ইয়ে রয়েছে, নিয়ম নীতি রয়েছে তার মাধ্যমেই দিয়েছে, কিন্তু তারা এর কোনো ঋণপত্র বা এলসি খুলে দেয়নি।
হুম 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 এই যে এই ধরনের ঘটনার ফলে বাংলাদেশের আমদানি বাণিজ্য বলি বা বিমা খাতেই বলি না কেন, ব্যবসায়ীদের আসলে আস্থায় কতটা প্রভাব ফেলেছে বলে আপনি মনে করেন?
জি, আপনাকে ধন্যবাদ। আপনি জানেন যে জীবন বীমা কোম্পানিগুলোর উপর কিন্তু সাধারণ মানুষের আস্থা ইতিমধ্যে উঠে গেছে, কারণ বীমা কোম্পানিতে বীমা করলে মানুষ টাকা পায় না, এ ধরনের কিন্তু একটি রীতি আমাদের দেশে প্রচলিত হয়ে গেছে।
হুম হ্যাঁ হ্যাঁ।
এবং হাজার হাজার বললে ভুল হবে, লাখ লাখ ক্ষুদ্র ক্ষুদ্র বিনিয়োগকারী কিন্তু তারা এই ইন্স্যুরেন্স পলিসি নিয়েছেন গ্রাম অঞ্চলের এবং শহর অঞ্চলে, এবং বিভিন্ন কোম্পানিতে যখন তাদের মেয়াদ পূর্ণ হয় তারা বিমার দাবি যখন টাকা চেয়েছেন তারা কিন্তু টাকা পাননি। গুটি কয়েক কোম্পানি ছাড়া ম্যাক্সিমাম কোম্পানি কিন্তু এখন জীবন বীমা কোম্পানিগুলো গ্রাহকের দাবির টাকা পরিশোধ করতে পারছে না, ফলে এ খাতের থেকে মানুষের কিন্তু আস্থা নষ্ট হয়ে গেছে।
হুম হুম
এখন দেখেন, বিমানবন্দরে আগুন লাগার প্রেক্ষিতে কিন্তু সাধারণ বীমা কোম্পানিগুলোর উপর থেকে মানুষের আস্থার একটি নেতিবাচক প্রভাব তৈরি হওয়ার প্রবণতা কিন্তু সৃষ্টি হয়ে গেল। কারণ এই ধরনের যে একটি পলিসি যেটি আন্তর্জাতিকভাবে স্বীকৃত নয়, যেটি আমি বারবার বলছি যে আন্তর্জাতিকভাবে যে এই পলিসিটি স্বীকৃত নয় এবং ব্যবসায়ীরা এখানে ক্ষতিগ্রস্ত হওয়ার পরও ক্ষতিপূরণ পাবেন না, এমন একটি পরিস্থিতি কিন্তু ইতিমধ্যে সৃষ্টি হয়ে গেল।
জি,
স্বাভাবিকভাবে এই ব্যবসায়ীরা যখন ওই বীমা কোম্পানিতে তারা যখন দাবির টাকা চেয়ে আবেদন করবেন এবং কোম্পানিগুলো থেকে তাদের কিন্তু নাকচ করা হবে, তখন কিন্তু তাদের আবার আস্থায় আঘাত ফেলবে এবং তাদের মাধ্যমে কিন্তু বিভিন্নভাবে নেতিবাচক তথ্য ছড়াবে যে সাধারণ বীমা কোম্পানিগুলো গ্রাহকদের বীমার টাকা দেয় না। তখন কিন্তু মানুষ এই যে সাধারণ বীমার উপর থেকেও আস্থা হারিয়ে ফেলবে, যেটি ইতিমধ্যে আমরা দেখেছি যে জীবন বীমা কোম্পানিগুলোর উপর থেকে আস্থা হারিয়ে যাওয়ার কারণে বীমা পলিসির সংখ্যা ব্যাপক হারে কমে গেছে এবং মানুষ কিন্তু বীমা পলিসি গ্রহণ করে না। আমরা তথ্য যাচাই করে দেখেছি যে একসময় বাংলাদেশে কিন্তু 1 কোটির উপরে প্রায় হচ্ছে জীবন বীমা ছিল মানুষের, সেটি এখন কমতে কমতে হয়তো 10-12 লাখে চলে আসছে, যেটি কিন্তু খুবই একটা হতাশার চিত্র। এবং সাধারণ বীমা কোম্পানিগুলোতে কিন্তু আমরা এখনও পর্যন্ত বড় ধরনের এ ধরনের তথ্য পাইনি যে তারা কোম্পানির তারা হচ্ছে ব্যবসায়ীদের টাকা দেন না। আপনি জানেন যে সাধারণ বীমা কোম্পানিগুলোতে যে ধরনের বীমা হয়ে থাকে সেটি হলো সম্পদের বীমা বা পণ্যের বীমা, এ ধরনের জীবনের বাইরে যে বীমাটা সেটি সাধারণ বীমা কর্পোরেশন থেকে করা হয়ে থাকে। তো সেক্ষেত্রে যদি তাদের ক্ষতিপূরণ এবং পলিসির শর্ত অনুযায়ী যদি দাবি উত্থাপন করতে পারেন গ্রাহক সঠিকভাবে, তাহলে কিন্তু সাধারণ বীমা কোম্পানিগুলো থেকে দাবির টাকা পেয়ে থাকেন। এখনও পর্যন্ত কিন্তু এই সুনামটি বাংলাদেশে রয়েছে। এখন এই বিমানবন্দরের ঘটনায় কিছুটা হয়তো নেতিবাচক প্রভাব পড়বে, তারপরেও হয়তো ব্যবসায়ীরা যদি এবং নিয়ন্ত্রক সংস্থা এ বিষয়ে নজর দেন, আশা করি যে এ খাত থেকে এই সমস্যা উত্তরণ হয়ে আসবে।
একদমই তাই। এবং আমাদেরও আসলে প্রত্যাশা থাকবে যে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যাতে এই ধরনের ব্যাপারে কিছুটা নজরদারি বাড়ায়। ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে আজ আলোচনায় যুক্ত থাকার জন্য।
জি, আপনাকেও ধন্যবাদ।
দর্শক, কথা বলছিলাম জাগো নিউজের জ্যেষ্ঠ প্রতিবেদক সাইদ শিপনের সঙ্গে। এবার চলে যাচ্ছি অন্যান্য সংবাদে। আগামী জাতীয় সংসদ নির্বাচন পর্যন্ত কর্মকর্তাদের একান্ত প্রয়োজন ছাড়া বিদেশ ভ্রমণ না করার নির্দেশনা দিয়েছে সরকার। সম্প্রতি বিদেশ ভ্রমণ সংক্রান্ত নির্দেশনা প্রতিপালন নিয়ে পরিপত্র জারি করেছে প্রধান উপদেষ্টার কার্যালয়। এতে বলা হয়, বিদেশ ভ্রমণ সংক্রান্ত প্রধান উপদেষ্টার কার্যালয়ের আগের পরিপত্র এবং অর্থ বিভাগের গেল ৮ জুলাইয়ের এক চিঠিতে বিদেশ ভ্রমণ সীমিতকরণ সহ বিভিন্ন নির্দেশনা প্রদান করা হয়েছে। লক্ষ্য করা যাচ্ছে যে জারিকৃত পরিপত্রগুলোর নির্দেশনা যথাযথভাবে অনুসরণ না করে বিদেশ ভ্রমণের ঘটনা ঘটছে। মন্ত্রণালয়গুলোর দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা ও সচিব একই সময়ে বৈদেশিক সফরে যাচ্ছেন। একই মন্ত্রণালয়ের অনেক কর্মকর্তা একসঙ্গে বিদেশে যাচ্ছেন। এই ধরনের প্রস্তাব প্রায়ই এই কার্যালয়ে প্রেরণ করা হচ্ছে, যা আগের দেওয়া নির্দেশনাগুলোর পরিপন্থী। এমতাবস্থায় এর আগে জারি করা সব বিদেশ ভ্রমণ সংক্রান্ত নির্দেশনা প্রতিপালন এবং এখন থেকে আগামী জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হওয়া পর্যন্ত একান্ত অপরিহার্য কারণ ছাড়া বিদেশ ভ্রমণ পরিহার করার নির্দেশনা দেওয়া হয় নতুন পরিপত্রে।
রাজধানীর মগবাজার রেলগেট এলাকায় অনুমোদিত টাঙ্গুয়ার এক্সপ্রেস ট্রেন চালু সহ ৮ দফা দাবিতে রেলপথ অবরোধ করেছে ঢাকাস্থ বৃহত্তর সিলেটবাসী। শনিবার এই অবরোধ কর্মসূচি পালন করেন তারা। প্রত্যক্ষদর্শীরা জানান, বেলা ১২টার দিকে ঢাকা থেকে ছেড়ে আসা অগ্নিবীণা এক্সপ্রেস ট্রেন আন্দোলনকারীরা প্রায় ১০ মিনিট আটকে রাখে। পরে রেল মন্ত্রণালয়ের পক্ষ থেকে দাবি বিবেচনার আশ্বাস দিলে তারা ট্রেন চলাচল স্বাভাবিক করে দেন। এ সময় দাবিগুলো দ্রুত বাস্তবায়ন না হলে আগামী ১৮ নভেম্বর রেল মন্ত্রণালয় ঘেরাও কর্মসূচি পালনের হুঁশিয়ারি দেন তারা। দীর্ঘ ৯ মাস পর খুলেছে দেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন। তবে আজও কোনো জাহাজ না চলায় পর্যটক শূন্য রয়ে গেছে দ্বীপটি। সরকারের নির্দেশনা অনুযায়ী নভেম্বর মাসে কেবল দিনে গিয়ে দিনে ফেরার শর্তে ভ্রমণের সুযোগ থাকলেও জেটিঘাট সংস্কার ও অনুমতির জটিলতায় এখনো বন্ধ জাহাজ চলাচল। ফলে ভ্রমণের সুযোগ সৃষ্টি হলেও চলতি পর্যটন মৌসুমে সেন্ট মার্টিন ভ্রমণ অনিশ্চিত হয়ে পড়েছে।
দীর্ঘ ৯ মাস বন্ধ সেন্ট মার্টিন ভ্রমণ। কবে খুলবে, কবে ফিরবে নীল জলরাশির আহ্বান, এই প্রশ্নে দিন গুনছিলেন অসংখ্য ভ্রমণ পিপাসু। অবশেষে সেই অপেক্ষার প্রহর শেষ হলেও শুরু হলো না সেন্ট মার্টিন যাত্রা। ১ নভেম্বর থেকে ভ্রমণের জন্য খুলে দেয়া হয়েছে প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন। তবে আজ কোনো পর্যটক যাচ্ছেন না এই দ্বীপে। কোনো জাহাজ মালিক অনুমতি না নেয়ায় আজও পর্যটক শূন্যই থাকছে দেশের অন্যতম পর্যটন কেন্দ্র সেন্ট মার্টিন। সরকারের পরিবেশ মন্ত্রণালয়ের নির্দেশনা অনুযায়ী নভেম্বর মাসে পর্যটকদের কেবল দিনে গিয়ে দিনে ফেরার শর্তে দ্বীপ ভ্রমণের সুযোগ থাকবে। গেল বছরের মতো এবারও দ্বীপটি ভ্রমণে পর্যটকদের মানতে হবে সরকারের ১২টি নির্দেশনা, আর এতেই এ পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এছাড়া দ্বীপে উঠতে ব্যবহৃত একমাত্র জেটি ঘাটের সংস্কার কাজ শেষ না হওয়ায় পর্যটকবাহী জাহাজ ঘাটে ভিড়তে পারার কোনো সুযোগ নেই। Sea cruise operator owners association of বাংলাদেশের কর্মকর্তারা বলছেন, প্রাথমিকভাবে কক্সবাজার শহরের নুনিয়াছড়ার BIWTA ঘাট থেকে কর্ণফুলী এক্সপ্রেস ও বার আউলিয়া নামের দুটি জাহাজ সেন্ট মার্টিনে চলার কথা ছিল। তবে জাহাজ মালিকরা এই সিদ্ধান্ত থেকে সরে আসায় শনিবার কোনো জাহাজ সেন্ট মার্টিনের উদ্দেশ্যে ছাড়বে না। তবে ডিসেম্বর জানুয়ারি মাসে জাহাজ চলাচলের প্রস্তুতি চলছে বলেও জানান তিনি।
বঙ্গোপসাগরের বুকে ৮ বর্গ কিলোমিটার আয়তনের প্রবাল সমৃদ্ধ দ্বীপ সেন্ট মার্টিনে গত ১ ফেব্রুয়ারি থেকে পর্যটকদের যাতায়াত বন্ধ রয়েছে। এবারও নভেম্বর থেকে জানুয়ারি পর্যন্ত ৩ মাস দ্বীপটি ভ্রমণের সুযোগ পাবেন পর্যটকেরা। Mamduha Raisa, Jago news.
Bangladesh টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশনের সিদ্ধান্ত অনুযায়ী আজ থেকে কোনো জাতীয় পরিচয়পত্রের বিপরীতে ১০টির বেশি সক্রিয় সিম রাখা যাবে না। অপারেটররা শনিবার থেকে অতিরিক্ত সিম নিষ্ক্রিয় করার প্রক্রিয়া শুরু করবে। সম্প্রতি এক বিজ্ঞপ্তিতে বিটিআরসি জানায়, বৃহস্পতিবারের পরেই অতিরিক্ত সিমগুলো স্বয়ংক্রিয়ভাবে বন্ধ করে দেওয়া হবে। গেল ৩০শে জুলাই সংস্থাটি জানিয়েছিল, একজন ব্যক্তির নামে ১০টির বেশি সিম থাকতে পারবে না। অতিরিক্ত সিমগুলো নভেম্বর থেকে বন্ধ করা শুরু হবে। সংশ্লিষ্ট মোবাইল অপারেটরের কাস্টমার কেয়ারের মাধ্যমে ডি রেজিস্টার করতে হবে। এর আগে একজন নাগরিক জাতীয় পরিচয়পত্রের বিপরীতে ১৫টি সিম ব্যবহার করতে পারতেন। বিটিআরসি সূত্র জানায়, সিম ব্যবস্থাপনায় শৃঙ্খলা ফেরানো ও প্রতারণা রোধে এই সিদ্ধান্ত কার্যকর করা হয়েছে।
দুধ আর চকলেটে একাকার হয়ে ওঠা প্রাণ লেয়ার, প্রাণ লেয়ার সম্পর্কের মিষ্টি ম্যাজিক।
রাজধানী ঢাকা ও পার্শ্ববর্তী এলাকায় হালকা বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। একই সঙ্গে দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে। শনিবার আবহাওয়া অফিসের এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। এতে বলা হয়, সকাল ৭টা থেকে পরবর্তী ৬ ঘন্টা পর্যন্ত রাজধানী ঢাকা ও পার্শ্ববর্তী এলাকার আকাশ আংশিক মেঘলা থেকে অস্থায়ীভাবে মেঘাচ্ছন্ন থাকতে পারে। হালকা বৃষ্টি হতে পারে। দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে। এ সময় দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় ১০ থেকে ১৫ কিলোমিটার বেগে বাতাস প্রবাহিত হওয়ার সম্ভাবনাও রয়েছে। উদ্বোধনের পর সশ্রম এবং বিনাশ্রম সাজাপ্রাপ্ত ১০০ বন্দী স্থানান্তরের মাধ্যমে শুরু হলো খুলনার নতুন কারাগারের কার্যক্রম। শনিবার সকালে বন্দী স্থানান্তরের কার্যক্রম শুরু হয়। বিষয়টি নিশ্চিত করেছেন খুলনা কারাগারের জেল সুপার নাসির উদ্দিন প্রধান। তিনি জানান, পুরাতন কারাগার থেকে নতুন কারাগারে বন্দী স্থানান্তরের সময় নৌবাহিনীর কন্টিনজেন্ট পুলিশ এবং র্যাব ৬-এর সশস্ত্র পাহারা ছিল। খুলনা কারাসূত্র বলছে, খুলনা জেলা পুরাতন কারাগার থেকে সশ্রম ৪৫ জন ও বিনাশ্রম ৫৫ জন, মোট ১০০ জন বিভিন্ন মেয়াদে সাজাপ্রাপ্ত কয়েদিকে হরিণটানা থানাধীন চক আহসানখালী এলাকায় নবনির্মিত খুলনা জেলা কারাগারে স্থানান্তর করা হয়। এ সময় নৌবাহিনীর কন্টিনজেন্ট পুলিশ র্যাব ৬-এর সশস্ত্র পাহারায় ৩টি প্রিজন ভ্যানে করে বন্দীদের পাঠানো হয়। জানাব আন্তর্জাতিক সংবাদ।
দুর্বল শাসন ব্যবস্থার কারণেই বাংলাদেশ, শ্রীলঙ্কা ও নেপালে সরকার পরিবর্তন হয়েছে বলে মনে করেন ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল। বলেন, একটি জাতি গঠন ও সুরক্ষিত রাখার পেছনে শাসন ব্যবস্থা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শুক্রবার জাতীয় একতা দিবসে কথা বলতে গিয়ে বক্তব্যে তিনি এসব কথা বলেন। অজিত দোভাল বলেন, শাসন ব্যবস্থা এমন একটি বিষয় যা রাষ্ট্রের লক্ষ্য অর্জন ও সাধারণ মানুষের আকাঙ্ক্ষা পূরণে সাহায্য করে। তিনি আরো বলেন, আজকের প্রশাসনের বড় চ্যালেঞ্জ হলো সাধারণ মানুষকে সন্তুষ্ট রাখা। এখন সাধারণ মানুষ আগের চেয়ে অনেক বেশি সচেতন, উচ্চাকাঙ্ক্ষী এবং রাষ্ট্রের কাছ থেকে আরো বেশি প্রত্যাশা রাখে। তাই রাষ্ট্রেরও তার সন্তুষ্টির প্রতি খেয়াল রাখতে হবে। দোভাল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর শাসন মডেলের প্রশংসা করে বলেন, ভারত এখন এক নতুন কক্ষপথে প্রবেশ করছে, এক নতুন ধরনের শাসন ব্যবস্থা, সমাজ কাঠামো এবং বৈশ্বিক অবস্থানে। বর্তমান সরকার প্রশাসনিক দুর্নীতি দমনে যে প্রাতিষ্ঠানিক পরিবর্তন এনেছে তা গভীর প্রভাব ফেলছে। সামনে আরও পদক্ষেপ আসতে পারে। মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরের বিখ্যাত পেট্রোনাস টাওয়ার 3-তে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। শনিবার সকালে টাওয়ারের একটি রেস্টুরেন্টে হঠাৎ আগুন লাগে। দ্রুত পদক্ষেপে আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়েছে অগ্নি নির্বাপক বাহিনী। এই ঘটনায় কেউ হতাহত হয়নি। সেন্টুল ফায়ার অ্যান্ড রেস্কিউ প্রধান মোহাম্মদ হাফিজান হাসান জানান, শনিবার সকাল 6টা 41 মিনিটে জরুরি কল পাওয়ার সঙ্গে সঙ্গেই তিনটি স্টেশন সেন্টুল, জালান তুন রাজাক এবং জালান হাংতুয়া থেকে 35 জন অগ্নি নির্বাপক কর্মী ঘটনাস্থলে পাঠানো হয়। মাত্র 2 ঘন্টার মধ্যে আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আসে। হাফিজান বলেন, রেস্টুরেন্টটি তখন বন্ধ ছিল এবং ভেতরে কোনো কর্মী বা গ্রাহক উপস্থিত ছিলেন না। প্রাথমিকভাবে বৈদ্যুতিক ত্রুটিকেই সম্ভাব্য কারণ হিসেবে ধরা হচ্ছে। তদন্তের জন্য রেস্টুরেন্টটি আপাতত বন্ধ রাখা হয়েছে। গাজা যুদ্ধ চলাকালে আটক এক ফিলিস্তিনি বন্দির ওপর ইসরায়েলি সেনাদের নির্যাতনের ভিডিও ফাঁস হওয়ার ঘটনার জেরে পদত্যাগ করেছেন দেশটির সেনাবাহিনীর প্রধান আইনি কর্মকর্তা মেজর জেনারেল ইফাত টোমার ইয়েরুশালমি। শুক্রবার তিনি দায়িত্ব থেকে সরে দাঁড়ান। 2024 সালের আগস্টে ওই ভিডিও প্রকাশের অনুমতি তিনি দিয়েছিলেন বলে স্বীকার করেছেন। সংবাদ মাধ্যম বিবিসির প্রতিবেদনে বলা হয়, ভিডিও ফাঁসের পর ইসরায়েলি সেনাদের বিরুদ্ধে নির্যাতনের অভিযোগে 5 জনের বিরুদ্ধে ফৌজদারি মামলা করা হয়। এই ঘটনায় ইসরায়েল জুড়ে ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়। ডানপন্থী রাজনীতিকরা তদন্তের সমালোচনা করেন, এমনকি সেনা সদস্যদের জিজ্ঞাসাবাদের জন্য তদন্তকারীরা ঘাঁটিতে প্রবেশ করলে বিক্ষোভকারীরা দুটি সামরিক ঘাঁটিতে হামলা চালায়। সংবাদ শেষ করব খেলার খবর জানিয়ে।
গেল জুন মাসে টেস্ট নেতৃত্ব ছেড়ে দেন নাজমুল হোসেন শান্ত। তবে শোনা যাচ্ছে আবারও অধিনায়ক হিসেবে ফিরিয়ে আনা হচ্ছে শান্তকে। শান্ত নিজেও টেস্ট নেতৃত্বে ফিরবেন বলে বিসিবিকে আশ্বস্ত করেছেন বলে সংবাদ মাধ্যমকে জানিয়েছে বিসিবি সূত্র। গেল জুনে কলম্বোর সিংহলি স্পোর্টস ক্লাব মাঠে শ্রীলঙ্কার বিপক্ষে সফরের দ্বিতীয় টেস্ট শেষ হওয়া মাত্রই এই ফরম্যাট থেকে নেতৃত্ব ছাড়ার ঘোষণা দেন নাজমুল। তড়িঘড়ি করে নতুন টেস্ট অধিনায়ক বেছে নেওয়ারও অবশ্য কোনো তাড়াহুড়ো ছিল না বিসিবির কাছে, কারণ পরের ৪.৫ মাসে টেস্ট খেলার কোনো সূচি ছিল না। তবে এই নভেম্বরে আয়ারল্যান্ড সিরিজকে সামনে রেখে অধিনায়ক বাছাই করতেই হতো বিসিবিকে। চট্টগ্রামে ওয়েস্ট ইন্ডিজের কাছে টি-20 সিরিজে হোয়াইট ওয়াশ হওয়ার রাতে বোর্ড কর্মকর্তারা টেস্টের অধিনায়ক হিসেবে নাজমুলকে দায়িত্ব নেয়ার বিষয় রাজি করিয়েছেন। মাঝে যেহেতু কোনো টেস্টই খেলেনি বাংলাদেশ, তাই বিরতি ছাড়াই এই পদে তিনি ফিরতে সম্মতি দিয়েছেন বলে শুক্রবার রাতে নিশ্চিত করেছে একাধিক সূত্র। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। বিমা পলিসির মারপ্যাচ, শাহজালালে অগ্নিকাণ্ডের ঘটনায় ক্ষতিপূরণ পাবেন না অনেক ব্যবসায়ী। নির্বাচন পর্যন্ত কর্মকর্তাদের বিদেশ ভ্রমণ না করার নির্দেশনা সরকারের, প্রতিপালন নিয়ে পরিপত্র জারি। শুরু হয়েও হলো না শুরু সেন্ট মার্টিন যাত্রা, শেষ হয়নি জেটিঘাটের সংস্কার কাজ, চলতি মৌসুমে ভ্রমণ অনিশ্চিত। দুর্বল শাসন ব্যবস্থায় বাংলাদেশের সরকার পরিবর্তনের কারণ মন্তব্য অজিত দোভালের। মালয়েশিয়ার পেট্রোনাস টাওয়ার 3-তে অগ্নিকাণ্ড। এবং টেস্ট নেতৃত্বে আবারও ফিরছেন নাজমুল শান্ত, বিসিবিকে আশ্বস্ত করেছেন নিজেই। দর্শক, এই ছিল এখনকার মতো। এরপর বিকেল ৫টায় দেখবেন দেশজুড়ে সংবাদ। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন jagonews24.com। Follow করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। ধন্যবাদ সবাইকে।